দর্শক, এই অনুষ্ঠানটি দেখে আপনার কি মনে হচ্ছে এটা কোনো ফ্যাশন ব্র্যান্ডের grand opening বা উদ্বোধন অনুষ্ঠানই হচ্ছে?
তোমারই অনুভবে হৃদয় কাঁদে, তোমার কোলে শুয়ে।
চলছে তাজেরা বিজনেস সলিউশনের সহযোগী প্রতিষ্ঠান তাজেরা ফ্যাশনের শুভ উদ্বোধন। রাজধানীর পোস্তগোলায় জুরাইন বালুর মাঠ সংলগ্ন রূপালী ব্যাংকের পাশে এই মার্কেটে চলছে উদ্বোধন অনুষ্ঠান। চলুন দেখে আসি এখানে কি হচ্ছে।
তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দমে দম আল্লাহ আল্লাহ, প্রেমের।
দর্শক, এখন অবস্থান করছি তাজেরা ফ্যাশনের ফ্যাক্টরিতে, কারখানায়, যেখানে শত শত মেশিনের মাধ্যমে তৈরি হয় তাজেরা ফ্যাশনের নান্দনিক সব ডিজাইনের পোশাকসমূহ। দেখতে পাচ্ছেন এখানে শত শত মেশিন রয়েছে, যেগুলোতে তাজেরা ফ্যাশনের চমৎকার সব ডিজাইনের পোশাকগুলো তৈরি করা হয়ে থাকে।
وتعالى ولباس التقوى ذلك خير।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল।
দর্শক, এই অনুষ্ঠানটি দেখে আপনার কি মনে হচ্ছে এটা কোনো ফ্যাশন ব্র্যান্ডের grand opening বা উদ্বোধন অনুষ্ঠানই হচ্ছে?
তোমারই অনুভবে হৃদয় কাঁদে, তোমার কোলে শুয়ে শাহে মদিনা, তুমি ছাড়া তাই কিছু তো বুঝি না।
আমরা স্বাধীনতা পূর্ব বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের মধ্যে নর্তকী নাচিয়ে বিভিন্ন সেলিব্রিটিদেরকে এনে তারা কিন্তু শুভ উদ্বোধন অনুষ্ঠান করত। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা এটি খুবই প্রত্যাশা করি যে এই বাংলাদেশে নতুন কিছু হবে, ইসলামী সঙ্গীতের মাধ্যমে ওপেনিং অনুষ্ঠান হবে, শুভ উদ্বোধন অনুষ্ঠান হবে, এটাই আমরা চাই। তাজেরা ফ্যাশন সেটি আমাদের করে দেখালো এবং তারা কিন্তু ইসলামী পোশাক নিয়ে, মানসম্মত পোশাক নিয়ে কাজ করছে এবং আজ তারা এত সুন্দর একটা আয়োজনের মাধ্যমে ইসলামিক সঙ্গীত শিল্পীদের মাধ্যমে, হামদ নাতের মাধ্যমে তাদের শুভ উদ্বোধন করছে, তাদের ব্র্যান্ডের শুভ উদ্বোধন করছে।
তো সব মিলে অনেক বেশি ভালো লেগেছে আজকের এই আয়োজন। তাজেরার সাথে আপনারা সবাই থাকবেন যারা ব্যবসায়ের সাথে সম্পৃক্ত। আমরা তাদের উত্তরোত্তর কামিয়াবি হোক এটা চাই।
দর্শক, নতুন বাংলাদেশে এই ধারা জারি থাকবে। অন্যান্যরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করে নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী ধারার সংস্কৃতির মাধ্যমে বাঙালি সংস্কৃতি গঠন করবে, এটাই প্রত্যাশা সকলের। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।